বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনিজনিত নানান রকম সমস্যায় ভুগছো? যেরকম নখের কোনা ফুলে ব্যথা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এটা কিন্তু এক ধরনের নখের ইনফেকশন। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই সমস্যাটা হলে তার কতটা কষ্ট হয়। হাতে হলে হাত নিয়ে নাড়াচাড়া করতে কষ্ট, কোনো রকম কাজ করতে কষ্ট, আর সাথে পায়ে হলে জুতো পরা, হাঁটাচলা করা, কোনো কাজকর্ম করা সমস্তটাই অসুবিধার মধ্যে হয়ে দাঁড়ায়। আর এই ধরনের নখকুনি একবার হতে শুরু করলে পরপর সব কয়টা নখে হওয়া কিন্তু এই ধারণাটাকে ধরে নিয়েই চলতে হবে, কেননা পরবর্তী অন্য নখেও ছড়িয়ে যেতে পারে এই নখের ইনফেকশনটা। তো এমন বেশ কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে খুব সহজেই নখকুনির ব্যথা বা নখকুনির যে পুঁজ সোয়েলিং হয় সেটা কমিয়ে ফেলতে পারবো। অনেক ডাক্তার মেডিসিন দেখানোর পরেও নানান রকম কোনো কিছু করে যদি তোমাদের নখকুনি না সারে, তাহলে আজকের টোটকাটা একমাত্র তোমাদের জন্য দারুণভাবে উপকার পাবে। আর দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু নখকুনিটা হয়েছে। আর ঠিক 2 থেকে 3 দিন করার সাথে সাথে
তফাৎটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে যে কতটা আরাম লাগছে, কতটা ব্যথা কম লাগছে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে নখকুনি কমিয়ে ফেলবো।
তার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুন আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, প্রত্যেকদিন রান্নার জন্য রসুন আমরা কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু সেই রসুনই যে আমাদের নখকুনি কমিয়ে ফেলতে পারবে এটা অনেকেরই অজানা। তাই আজকের ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখলে, কোনো রকম স্কিপ না করে দেখলেই বুঝতে পারবে এতটা দারুণ কাজ করবে রসুন। তার জন্য এখানে আমি 3-4 কোয়া রসুন নিয়েছি, আর রসুনটাকে প্রথমেই আমি খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, রসুনের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যা কিনা ইনফেকশন দূর করে, আর সাথে কিন্তু আমাদের নখকুনিটাকেও কিন্তু ভীষণভাবে কমিয়ে দেয়, সাথে নখকুনির যে ব্যথা সেটাও কমিয়ে দেয়, দ্বিতীয়বার আর নখকুনি রিটার্ন করে না। শুধুমাত্র যে এইভাবেই আমরা নখকুনি কমিয়ে ফেলতে পারবো তা কিন্তু নয়, রসুনের জল কিংবা রসুনের তেল করে নিয়েও যদি আমরা আক্রান্ত স্থানে লাগাই তাহলেও ভীষণভাবে কৃত হব আমরা। তো দেখতেই পাচ্ছ এখানে আমি 3-4 কোয়া রসুনকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু তোমরা চাইলে রসুনের খোসা অবস্থাতেও করতে পারো, কেননা রসুনের খোসায় থাকে ডাবল পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। এখানে 3-4 কোয়া রসুন ছাড়িয়ে নিলাম আর খোসাটাকে এখানে ফেলে দিচ্ছি, যেহেতু আমি খোসা ছাড়া করছি। আর এই 3-4 কোয়া রসুনকে কি করব, এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে যদি তোমাদের কাছে রসুন বাটা থাকে সেক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারো, কিংবা রসুন কিন্তু একটুখানি ভারী কিছু দিয়ে থেতো করে নিয়েও কিন্তু করতে পারো। রসুনের যে রস সেটাই কিন্তু এখানে লাগবে। তাই খুব সহজে যদি কোনো কিছু হাতের সামনে রসুন বাটা না থাকে তাহলে খুব সহজে এই ধরনের একটা স্ক্র্যাপারের সাহায্যে রসুনটাকে কিন্তু একটুখানি গ্রেট করে নিতে পারো। তো তারপরে এই রসুনগুলো গ্রেট করা হয়ে গেলে দেখো এখানে কিন্তু 1 থেকে 1.5 চামচ পরিমাণ রসুন আমি গ্রেট করে নিয়েছি। এর বেশি লাগবে না, কেননা এটা পরবর্তী সময় দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না, তাই যেটুকু যখন দরকার সেটুকু তখন তৈরি করে নিয়ে অ্যাপ্লাই করো। এবার এই রসুনটার মধ্যে আমি দিয়ে দেবো অলিভ অয়েল। আমাদের প্রত্যেকের ঘরে যে কোনো ভালো ব্র্যান্ডের যদি অলিভ অয়েল থেকে থাকে তাহলে সেই অলিভ অয়েল নিয়ে নেবে হাফ চামচ পরিমাণ। অলিভ অয়েলটা কিন্তু এখানে মারাত্মকভাবে কাজ করবে।
ইনফেকশনটা কমাবে, সাথে আমাদের যে নখকুনি হলে যে ব্যথা, সেই ব্যথাও কিন্তু কমিয়ে দেবে। এখানে আমি অলিভ অয়েলটা নিয়ে নিলাম। আর অলিভ অয়েল দিয়ে ভালো করে রসুনটাকে মিশিয়ে নিয়ে আরও বেশ কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দেবো। তো সেগুলো কিন্তু প্রত্যেকটাই প্রাকৃতিক আর ন্যাচারাল, যার কারণে আমাদের কোনো রকম স্কিনে বা নখকুনির জায়গায় অসুবিধা হবে না। তারপর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ। প্রত্যেকদিন রান্নায় যে লবণ দিই সেই লবণ দিলাম। লবণও কিন্তু আমাদের ফোলা ব্যথা ভাব কমাতে সাহায্য করে। দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আমি কাস্তুরি হলুদ ব্যবহার করেছি। হলুদও কিন্তু আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করবে, মানে ইনফেকশন যেটা আছে সেই ইনফেকশনটা আর ছড়াবে না। দ্রুত তাড়াতাড়ি কিন্তু আমরা সুস্থ হয়ে যাব বা যে আক্রান্ত জায়গাটা আছে খুব তাড়াতাড়ি রিপেয়ার করবে হলুদ। এবার ভালো করে মিশিয়ে দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ১ গ্লাস পরিমাণ জল। এই জলের পরিমাণটাও কিন্তু ঠিক এই রকমই মেপে নিতে হবে। ১ কাপ নাও, ১ গ্লাস নাও, যাই নেবে তারপরের ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু এই ১ গ্লাস জলের মাপ অনুযায়ী তোমাদের দিতে লাগবে। ১ গ্লাস জলের জন্য এখানে ১ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে কিন্তু জলটাকে ফোটাতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূর আমাদের এই ইনফেকশনটা যাতে না বাড়ে সেটাই কিন্তু হবে, তাই জন্য কিন্তু এখানে আমি কর্পূর দিলাম। আর দিয়ে দেবো ২-৩টে দেশলাই কাঠির সামনে যে বারুদটা রয়েছে সেই বারুদটা। এই বারুদের মধ্যে থাকে সালফার, আর যেই সালফারটা কিন্তু আমাদের নখকুনি ব্যথা, ফোলা বা যে সোয়েলিং সেটাকে কমিয়ে দেয়। তাই এখানে কিন্তু আমরা এই সালফারটাকে ব্যবহার করছি। তো এখানে কিন্তু খুব সাবধানে তোমরা কাঠির মাথাটায় যে বারুদগুলো থাকে সেই সালফারটাকে এভাবে একটুখানি হালকা করে ঘষে দেবে, তাহলে কিন্তু সমস্ত সালফারটা উঠে যাবে। আর দিয়ে দেবো একটুখানি মৌরি। বাজারে দুরকম মৌরি পাওয়া যায়, একটা এরকম সবুজ রঙের আর একটা হালকা জিরের মতো কালার, মানে হালকা ব্রাউন টাইপের। সেই মৌরিটা দেবে না, এই যে মৌরিটা হালকা সবুজ রঙের সেটা কিন্তু মিষ্টি হয়, আর এই মৌরিটাই কিন্তু তোমরা এক্ষেত্রে ব্যবহার করবে। সমস্ত কিছু দিয়ে এবার আমরা গ্যাসের ওপর বসিয়ে দেবো এই বাটিটাকে। আর এই বাটিটা এমনই একটা পাত্রের মধ্যে করতে হবে, ভালো করে পরিষ্কার করে ধোয়া বা একটা পরিষ্কার বাটিতে কিন্তু করতে হবে। কোনো রকম নোংরা বা কোনো রকম বাজে বাটিতে করলে কিন্তু আমাদের ইনফেকশন বাড়ার চান্স আরো বাড়বে। এবার জলটাকে বসিয়ে দিলাম, 2-4 মিনিট এভাবে গরম করে নেবো। যতক্ষণ না জলটা হালকা ফুটতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখো বন্ধুরা, ফুটতে শুরু করেছে আর জলের কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর বেশ খানিকটা জল কিন্তু কমেও এসেছে। এ পর্যায়ে গ্যাস বন্ধ করে আলাদা একটা পাত্রের মধ্যে যেটুকু পরিমাণ জল দরকার সেটুকুকে আমি নিয়ে নেবো। আর তোমরা যদি চাও বড় একটা গামলার মধ্যে জলটাকে নিয়ে আর ঠান্ডা একটুখানি জল দিয়ে মিশিয়ে তারপর পায়ে আঙুলে বা যেখানে নখকুনি হয়েছে সেই আঙুলটাকে ডুবিয়ে রাখতে, সেটাও করতে পারো। তো আমি এখানে দুরকম প্রসেসই তোমাদেরকে দেখাবো। আর বড় গামলার মধ্যে তো তোমরা রাখতেই পারো, তাছাড়াও আরো একটা অপশান দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়েছি, কিংবা তুলো ভিজিয়ে নেবে বা একদম পরিষ্কার সুতির গজ কাপড়ের টুকরো নিলেও হবে। তবে যেটাই নাও কাপড়টা যেন একেবারে ভালো মতো পরিষ্কার হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবার কি করেছি, এই কাপড়টাকে ভালো করে এই জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। হালকা গরম রয়েছে, এই অবস্থায় ভালো করে কি করব, নখের কোনাগুলোর মধ্যে এই জলটা দিয়ে সেক করব। তাতে কি হবে, আমাদের নখের কোনায় যে ব্যথাটা ছিল সেই ব্যথাটাও ধীরে ধীরে কমে যাবে। সব থেকে ভালো হয় বড় একটা পাত্রের মধ্যে এই জলটাকে মিশিয়ে একটু ঠান্ডা জল দিয়ে মিশিয়ে নিয়ে তারপর যদি আমরা হাতের আঙুল কিংবা পায়ের আঙুলগুলোকে বেশ খানিকটা সময় ডুবিয়ে রাখতে পারি, তাতে কিন্তু ব্যথাটা আরো বেশি কমবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ব্যথাটা কমে যাবে। খুব তাড়াতাড়ি রিলিফ পাবো। হাঁটাচলা করতে বা হাত দিয়ে কোনো কাজ করতে যে অসুবিধাটা হচ্ছিল সেটা আর হবে না। এইভাবে দেখো বেশ খানিকটা সময় আমি কিন্তু নখ দিয়ে এভাবে একটু গরম জল দিয়ে সেঁক দিয়ে নিলাম, আর বেশ খানিকটা সময় কিন্তু এইভাবে গরম জলের মধ্যে আঙুলটা দিয়ে এভাবে রাখবো। তোমাদের যেটা ভালো হবে বা যেটা সুবিধা হবে সেটাই করবে। এইভাবে বেশ খানিকটা সময় রাখলেই কিন্তু দেখতে পাবে ধীরে ধীরে আমাদের যে সোয়েলিংটা ছিল সেটা নরম হয়ে আসবে। পায়ে করলেও কিন্তু একই রকম ভাবে বড় গামলার মধ্যে রেখে তারপরে তোমরা এই পাটাকে ডুবিয়ে রাখতে পারো, তাতেও খুব আরাম পাবে, কাজ হবে ভালো, যে সোয়েলিং ছিল সেটা নরম হয়ে বেরিয়ে আসবে বা সাইডে যে পুঁজটা ছিল সেটাও কিন্তু ব্যথা যেটা ছিল সেটা আর একেবারেই হবে না।
তো এইভাবে বেশ খানিকটা সময় কিন্তু তোমরা এই জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিতে পারো, তাতে কিন্তু ইনফেকশন বা জীবাণু যেটা ছিল সেটা খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে। তারপর নিয়ে নেবে এরকম একটা ইয়ারবাডস। আর এই ধরনের ইয়ারবাডসগুলো না ভীষণ নরম হওয়ার কারণে আমাদের নখের কোনায় যে জমে থাকা ময়লাগুলো সেগুলো পরিষ্কার করতে ভীষণই সুবিধা হয়। তোমরা কিন্তু এক্ষেত্রে নখের কোনাগুলো পরিষ্কার করার জন্য কোনো ধারালো কিছু বা নেল কাটারের যে ফাইল করার জায়গাটা আছে সেগুলো কিন্তু তোমরা একেবারে ইউজ করবে না, তাতে এই ইনফেকশনটা আরো বাড়বে। তাই নরম কোনো কিছুই তুলো লাগানো বা নরম কোনো সুতির কাপড় বা কিছু দিয়ে এরকম নরম কিছু যাতে ইনফেকশনটা না ছড়ায়, তাই নখের কোনায় থাকা ময়লাগুলোকে আগে পরিষ্কার করা দরকার। কেননা এই অপরিষ্কার অবস্থায় তোমরা যদি এই টোটকাটা করো বা এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে কিন্তু এটা কমবে না, উপরন্তু বাড়বে। তাই সবার আগে হালকা হাতে এইভাবে তোমরা নখের চারদিকের যে কোনায় ময়লাগুলো জমে থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবে। আর দেখতেই পাচ্ছ কীরকম ভাবে কিন্তু আমার নখের কোনাটা ফুলেছে, তার সাথে কিন্তু ভালো করে আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। এবার আগে থেকে তৈরি করে রাখা যে রসুনের পেস্টটা, সেই পেস্টটাকে ভালো করে পরিষ্কার নখটার ওপর এইভাবে দিয়ে দেবো। আর এমনভাবেই দেবো যেন সম্পূর্ণ নখটা কাভার হয়ে যায়। আর এইভাবে দিয়ে তোমরা কিন্তু খোলা অবস্থায় রাখবে না, খোলা অবস্থায় রাখলে কিন্তু এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাবে। তাই কি করবে, একটা কাপড় দিয়ে বা গজ কাপড় বা যে কোনো ধরনের পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে ভালো করে জায়গাটাকে র্যাপ করে দেবে, যাতে করে দেখা যায় যে আমাদের আর কোনো রকম ভাবে এই যে টোটকাটা অ্যাপ্লাই করেছি সেটা যেন কোনো রকম ভাবে খুলে না যায়। তো এইভাবে 2-4 ঘন্টা রেখে দিতে পারো। হাতে খুব কম সময় থাকলে 1-1.5 ঘন্টা তো রাখতেই হবে, আর না হলে সারা রাতও রাখতে পারো। এইভাবে দিয়ে বেশ খানিকটা সময় রেখে দেবে, তারপরে এই কাপড়টাকে খুলবে। খোলার সময় দেখবে বেশ এই যে হলুদের আর রসুনের যে পেস্টটা ছিল সেটা বেশ খানিকটা ড্রাই হয়ে গেছে, যেহেতু অনেকটা সময় আমরা এভাবে রেখেছি। আর সম্পূর্ণ জায়গাটায় কিন্তু ব্যথা অটোমেটিক চলে যাবে। আমরা পেন ক্লিয়ার খেলে বা যে কোনো ধরনের ব্যথার ওষুধ খেলে যে তাড়াতাড়ি আমরা রিলিফ পাই, ঠিক সেরকমই কিন্তু হবে, কোনো রকম ভাবে আর আমাদের সমস্যা হবে না। তারপর জায়গাটাকে পরিষ্কার করার জন্য এই আগে থেকে যে মৌরির জলটা ছিল সেই মৌরির জলটা দিয়ে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নিয়ে শুকনো করে মুছে নেবে। এবার কি করবে, এই জায়গাটার মধ্যে কিন্তু আমাদের যাতে আর ব্যথা না হয় বা দ্বিতীয়বার যেন কোনো রকম আমাদের এই নখকুনি রিটার্ন না করে, তার জন্য তোমরা এই জায়গাটাকে এইভাবে হালকা হালকা করে চাপ দেবে। নখের কোনাটা এভাবে প্রেস করলে দেখা যাবে নখের কোনায় যে সোয়েলিংটা ছিল সেটা অনেকটা নরম হয়ে রিলিফ দেবে। আর তারপর নিয়ে নেবে নেল পালিশ। নেল পালিশটাকে নিয়ে তোমরা নখের কোনায় যেখানে তোমাদের ইনফেকশনটা হয়েছে সেখানে লাগিয়ে দেবে। নখের কোনায় যেহেতু আমাদের ভীষণ পরিমাণে ব্যথা আর নেল পালিশের মধ্যে যেহেতু স্প্রিট থাকে, তাই এই ব্যথাটা কমানোর জন্য কিন্তু এখানে নেল পালিশটা দারুণভাবে কাজ করবে। নেল পালিশের পরিবর্তে তোমরা কিন্তু স্প্রিটও ব্যবহার করতে পারো কিংবা নেল রিমুভারও ব্যবহার করতে পারো। তো এই দুটো জিনিস দিয়ে যদি তোমরা এভাবে রেখে দাও এই টোটকাটা করার পর, তাহলে দারুণভাবে কাজ দেবে আর দ্বিতীয়বার নখকুনি কিন্তু রিপিট করবে না। এইভাবে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করার পর দেখতেই পাচ্ছ যে এভাবে কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে আর ব্যথা তো কিছুই থাকবে না, সাথে সাথে ফোলাভাব, সোয়েলিং এইগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে।
এটা হচ্ছে দ্বিতীয় দিন, যে দ্বিতীয় দিনে একেবারে কিন্তু নখের কোনো রকম ব্যথা বা ফোলা কিছুই নেই, ধীরে ধীরে কিন্তু পুঁজ এটা বেরোতে শুরু করেছে। এইভাবে কিন্তু আমরা ঘরোয়া উপায়ে নখকুনি কমিয়ে ফেলতে পারি। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।